আপনি জোহরের নামাজের দুই রাকাত নামাজ আপনি পেলেন জামাতে, আর দুই রাকাত নামাজ আপনি জামাতের সহিত পেলেন না, ওই দুই রাকাত নামাজ আপনার ছুটে গেছে। তো আপনি যে দুই রাকাত নামাজ জামাতের সহিত পেলেন না, ওই দুই রাকাত নামাজ যখন আপনি একাকী আদায় করবেন, তখন এই দুই রাকাত নামাজ একাকী আদায় করার নিয়মটা কি, এ সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আবার বলতেছি, আপনি জোহরের সময় জোহরের ফরজ নামাজ হলো চার রাকাত। আপনি জোহরের নামাজ আদায় করার জন্য মসজিদে এসে দেখলেন ইমামের সাথে আপনার দুই রাকাত নামাজ ছুটে গেছে, আপনি শুধু দুই রাকাত নামাজ শেষের দুই রাকাত আপনি এসে পড়লেন জামাতের সহিত, ইমামের সহিত। কিন্তু ইমাম যখন সালাম ফিরালো, সালাম ফিরানোর পর আপনি একাকী দাঁড়ালেন, দাঁড়ানোর পরে আপনার যে দুই রাকাত নামাজ ছুটে গেছে, এই দুই রাকাত নামাজ আপনি যখন একাকী আদায় করবেন, তখন আপনি কিভাবে এই দুই রাকাত নামাজ আপনি একাকী আদায় করবেন, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। কারণ এ বিষয়ে কিন্তু অনেক মানুষ জানে না কিভাবে সূরা কেরাত পড়তে হবে ওই দুই রাকাত নামাজে, জোড়া সূরা পড়তে হবে নাকি জোড়া সূরা পড়তে হবে না, নাকি কোনো সূরাই পড়তে হবে না, শুধু দাঁড়িয়ে থেকে রুকু সেজদা করতে হবে, কি এমন বিষয় রয়েছে ওই দুই রাকাত নামাজে। কিন্তু আমাদের সমাজে অনেক যুবক যুবতী, অনেক নারী, অনেক মা বোন কিন্তু জানে না, অনেক মানুষ কিন্তু জানে না। আসুন আমরা কথা না বাড়িয়ে কথা না বাড়িয়ে আমরা জেনে নেই, ইমামের পিছনে জোহরের চার রাকাত ফরজ নামাজের আমরা যদি দুই রাকাত নামাজ পাই আর দুই রাকাত নামাজ যদি ছুটে যায়, জামাতের সহিত যদি আমরা দুই রাকাত নামাজ পাই আর দুই রাকাত নামাজ যদি আমাদের ছুটে যায়, তাহলে একাকী আমরা দাঁড়িয়ে ওই দুই রাকাত নামাজ আমরা কিভাবে আদায় করব, আমরা সেই বিষয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আপনি মসজিদে এসে দেখলেন জোহরের সময় ইমাম বৈঠকে বসে আছে বা দাঁড়িয়েছে, আপনি জামাতের সহিত শরীক হলেন, হওয়ার পর দেখলেন আপনি দুই রাকাত নামাজ পেয়েছেন, প্রথম দুই রাকাত আপনার ছুটে গেছে, আপনি শুধু শেষের দুই রাকাত পেয়েছেন। এরপরে আপনি ইমামের সহিত বৈঠকে বসলেন, বসার পরে আপনি শুধু আপনাকে তাশাহুদ পড়তে হবে। কি পড়তে হবে? তাশাহুদ। আপনি ইমামের সহিত নামাজ পড়া অবস্থায় আপনি যখন ইমামের যখন চার রাকাত নামাজ পড়ে যখন শেষ হয়ে যাবে, তখন আপনাকে ইমাম যখন সালাম ফিরাবেন তখন আপনাকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাথুরা পড়া যাবে না, আপনাকে শুধু তাশাহুদ পরে বসে থাকতে হবে। কি পরে বসে থাকতে হবে? আবার বলতেছি, আপনি ইমামের সহিত দুই রাকাত নামাজ পেয়েছেন, জামাতের সহিত আর দুই রাকাত নামাজ পাননি। আপনার জন্য করণীয় হলো ইমাম যখন চার রাকাত নামাজ সম্পূর্ণ করার পর তিনি যখন বৈঠকে বসার পর উনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাথুরা পরে দুই দিকে সালাম ফিরাবেন, কিন্তু আপনাকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাথুরা সবগুলো পড়া যাবে না, আপনাকে শুধু তাশাহুদ পড়ে বসে থাকতে হবে। বসে থাকার পর ইমাম যখন দুই দিকে সালাম ফেরাবেন তখন আপনি আল্লাহু আকবার বলে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনাকে এবার একাকী ওই দুই রাকাত নামাজ আদায় করতে হবে। এবার কথা হলো, আপনি একাকী ওই দুই রাকাত নামাজ কিভাবে আপনি আদায় করবেন?
আমরা সে সম্পর্কে এখন জানবো। তাহলে আপনি যখন ওই দুই রাকাত নামাজের জন্য একাকী দাঁড়িয়ে গেলেন, আপনি কোন দুই রাকাত নামাজ আদায় করবেন? শেষের দুই রাকাত নামাজ আদায় করবেন নাকি প্রথম দুই রাকাত নামাজ আদায় করবেন? আমার ভাইগণ বন্ধুগণ আমার, এটা সহজ হিসাব, কিন্তু এই হিসাবটা অনেক মানুষ বোঝে না। সেটি হলো, আপনি পাননি কোন দুই রাকাত, প্রথম দুই রাকাত না শেষ দুই রাকাত? আপনি শেষ দুই রাকাত পেয়েছেন, কিন্তু প্রথম দুই রাকাত নামাজ আপনি পাননি। আবার বলতেছি, আপনি শেষ দুই রাকাত নামাজ পেয়েছেন জামাতের সহিত, ইমামের সহিত, কিন্তু আপনি প্রথম দুই রাকাত নামাজ পাননি। তাহলে এই প্রথম দুই রাকাত নামাজে সূরা পড়ার নিয়ম কি? প্রথম দুই রাকাতে সূরা পড়ার নিয়ম হলো সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়া। আবার বলতেছি, প্রথম দুই রাকাতে জোহরের প্রথম দুই রাকাতে সূরা কিরাত পড়ার নিয়ম হলো সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়া। তাহলে আপনি যে শেষ দুই রাকাত পেলেন, মানে আপনার শেষ দুই রাকাত হয়ে গেছে, যে শেষ দুই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হয়, এটা আপনি ইমামের সহিত পেয়েছেন। কিন্তু আপনি যে প্রথম দুই রাকাত পেলেন না, এই প্রথম দুই রাকাতে সূরা পড়ার নিয়ম হলো সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়া। কিন্তু এই সহজ হিসাবটা অনেক মানুষ তারা কি বোঝে না। তাহলে আমরা তিন নম্বর রাকাতে দাঁড়িয়ে, যেটা তিন নম্বর রাকাত হবে সেটা হবে আপনার জন্য প্রথম রাকাত। তাহলে প্রথম রাকাতে সূরা পড়ার নিয়ম হলো সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়া। এই রাকাতটা সম্পূর্ণ করার পর আপনি যখন চতুর্থ রাকাত নামাজের জন্য দাঁড়াবেন, সেটা হবে আপনার জন্য দ্বিতীয় রাকাত নামাজ। এই দ্বিতীয় রাকাত নামাজেও আপনি সূরাতুল ফাতিহার সাথে কি করবেন, আরেকটা সূরা মিলিয়ে পড়বেন। মিলানোর পরে আপনি রুকু করবেন, সেজদা করার পর আপনার ইমামের সাথে দুই রাকাত, আর আপনি একাকী পড়লেন দুই রাকাত, তাহলে আপনার জোহরের ফরজ নামাজ কয় রাকাত হয়ে গেল? চার রাকাত। এবার আপনি বৈঠকে বসার পর আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পরে আপনি কি করবেন, দুই দিক দুই দিকে সালাম ফেরাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম করে আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে নামাজগুলো আদায় করার তৌফিক যেন দান করে, বলি আমিন।